এই যে পকেটে হাত দিয়ে স্টেশনে এখন তিনি দাঁড়িয়ে আছেন, ওয়েট করছেন ট্রেন আসার অপেক্ষায়। আর পাশে দিদুও বসে আছে, ট্রেন আসছে। তো ট্রেনের জন্য আমরা এখানে আজকে বাঁশবেড়িয়া স্টেশনে বসে আছি। চিনির বাবা আর ঠাম্মি ব্যান্ডেল স্টেশন থেকেই আসছে কাটোয়া লোকালে। তো আমরা কাটোয়া লোকালে করে আজকে চলে যাব নবদ্বীপ ধাম। তো সেখান থেকেই আমাদের আজ ডেস্টিনেশন মায়াপুর। চলুন ঘুরে আসা যাক। এরপর আমরা পৌঁছে গেছি নবদ্বীপ স্টেশন থেকে বেরিয়েই আমরা টোটো করে এবার চলে যাচ্ছি ঘাটে, লঞ্চ ঘাটে। লঞ্চ করে আমরা নদী পার হব। আমরা গিয়েছিলাম রাসের ঠিক আগেই। তো নবদ্বীপের রাস তো বেশ বিখ্যাত, আর এখানে এসেও আমাদের সেই প্রতিমা দর্শনও হয়ে গেল। দেখুন চারিদিকে দেখছি বেশ অনেক প্রতিমারই প্রস্তুতি চলছে, এখনও কমপ্লিট হয়ে ওঠেনি, কিন্তু জোর কদমেই প্রস্তুতি চলছে। এই যে এবার আমরা পৌঁছে গেছি এই লঞ্চ ঘাটে। এখান থেকেই আমরা লঞ্চে করে চলে যাব মায়াপুরের লঞ্চ ঘাটে। এখানে দেখা যায় প্রকৃতির এক অসাধারণ সৌন্দর্য। এই যে গঙ্গা নদী আর জলঙ্গি নদী এখানে একসাথে মিশেছে, কিন্তু দুই নদীর জলই একদমই একসাথে মিশে যায়নি। দেখুন দূরের ওই ঘোলাটে জলটা গঙ্গা নদী, আর সামনের এই সবুজ জলটা জলঙ্গি নদী। প্রকৃতির বিস্ময়কর সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমরা পৌঁছে গেলাম মায়াপুরের লঞ্চ ঘাটে। এখান থেকে একটা টোটো করে এরপর আমরা চলে যাচ্ছি হোটেলে। হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে নেব, তারপর আমরা যাব মন্দিরে আরতি দেখতে। চারিদিকে সুন্দর সুন্দর মন্দির, মঠ, দোকান, প্রাসার এইসব দেখতে দেখতেই যাচ্ছি। দেখুন দূরে দেখা যায় সেই মায়াপুরের বড় মন্দিরটি, কত দূরে কিন্তু কত বড় লাগছে দেখুন। এই যে প্রায় কাছে চলে এসেছি।
সন্ধ্যাবেলায় মন্দিরে এসে আরতি দেখতে যাওয়ার সময় দেখুন চারপাশটা আলোকসজ্জায় মন্দিরগুলো কি সুন্দরই না সেজে উঠেছে। আর এদিকে চিনির কাণ্ড দেখুন, একদমই স্থির নেই, চারিদিকে শুধু দৌড়ে বেড়াচ্ছে, এদিক ওদিক, তার সাথে তার পেছনেও একজন করে দৌড়ে বেড়াতে হচ্ছে। ভিড়ের মধ্যে কোথায় না চলে যায় সে। পরদিন সকালে আমরা এখন বেরিয়ে পড়েছি সাইট সিনগুলো দেখার জন্য। ব্রেকফাস্ট করে নিয়েছি। আর সাইট সিনগুলো মন্দিরে সবগুলোতেই ক্যামেরা বা ফোনে ছবি তোলা বন্ধ, অ্যালাউ না, তো সেই জন্য অতটা ফোনে ছবি তুলিনি, ভিডিও করিনি। আর এই যে এই পুকুরটা দেখুন, ছবি বা ভিডিও না তুলে পারলাম না, কি বড় বড় মাছগুলো, আর অসংখ্য ছোট ছোট মাছ রয়েছে, কি ভালো লাগছে না দেখতে বলুন। এই টুকটাক ঘুরে বেড়ানোর মধ্যেই কিছুটা ফটো তুলে ফটোগুলোকে ক্যামেরাবন্দি করে রাখছি, স্মৃতি হিসাবে তো এগুলোই থেকে যাবে। এখানে দুপুরবেলায় এই যে আমরা সবাই লাইন দিয়েছি, সাথে আরও অনেকে ঠাকুরের প্রসাদের জন্য। কত মানুষ এসেছে দেখুন। আর এই যে চারপাশে এইভাবে ঘুরে ঘুরে আমরা ভেতরে ঢুকেছিলাম। আর খাবারের মধ্যে ছিল ভাত, ডাল, দু রকমের তরকারি আর পায়েস। এরপর এবার ফেরার পালা, আবার ফেরি পার হয়েই চলে এসেছি নবদ্বীপ ধাম। এখান থেকে ট্রেনে করে এরপর ফিরবো বাড়ি। আজ আসি, দেখা হবে নতুন করে নতুন কোনো ভ্লগে। ধন্যবাদ।